আলাইকুম, আমি SAKIL village আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকের ব্লগটা হচ্ছে এখানে যে একটা Sarkhej Roza বলে একটা জায়গা আছে, যেটা হচ্ছে এখান থেকে আমি যেখানেতে রয়েছি বেসিক্যালি, তো সেই জায়গা থেকে হচ্ছে টু কিলোমিটার। এটা আমি একটা জায়গায় পড়ছিলাম, তো সেখানেতে দেখলাম যে এটা নাকি হচ্ছে মোহাম্মদ শের শাহের সমাধি, বা আর একটা জায়গায় দেখলাম যে মোহাম্মদ বাগদের, বাগদের নামে একজন রয়েছে, তো তার সমাধি হতে পারে। তো সেটা আমি ঠিক জানি না কার সমাধি, সেটা আমি গিয়ে বুঝতে পারবো। তো সেই জায়গাটা হচ্ছে বেসিক্যালি আমি এখন যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো।
এর মধ্যে আর একটা কঠিন সিদ্ধান্ত নিলাম যে হচ্ছে আমি এখানেতে কোনো যানবাহন ছাড়াই হচ্ছে আমি এখন হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ দেড় কিলোমিটার দেড় কিলোমিটার আমার কাছে ডেলি হাঁটা কলকাতাতে, কিন্তু এখানেতে তবু এত রোদের মধ্যে হাঁটা কষ্ট। কারণ হচ্ছে আমি এখানকার লোকাল জনগণদেরকে আমি দেখতে চাইলাম। আর এরকম হাঁটার পাবলিক রাস্তায় জনগণ অনেক কম, আর যারা আসছে তারা কিন্তু বাইক ফাইক এসব নিয়ে যাচ্ছে।
এই রোদের মধ্যে দীর্ঘ আধা ঘন্টা হাঁটার পরে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছালাম।
মাস্ক পরে নিলাম। আর হচ্ছে Sarkhej Roza হচ্ছে আমি এখন পৌঁছে গেছি। এটা হচ্ছে প্রায় দু কিলোমিটার পড়লো হাঁটা পথ পড়লো এই রোদের মধ্যে এই যে জায়গাটাকে দেখার জন্য। তো জায়গাটা আর বেশি দেরি করবো না, তো তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কেমন। এটা হচ্ছে গার্ডেনটা সাইড মসজিদ, আর এই দিকটা মনে হয় কিছু ইমামবাড়ার আছে, তো আমি হচ্ছে ওই দিকটাই যাবো। এটা হচ্ছে মসজিদ টাইপের, আমি হচ্ছে সবটাই দেখে যাবো। এখানে একটা কার সমাধি দেখতে পেয়েছি, কিন্তু এখানে কোনো নাম টাম কিছু লেখা নেই। স্তম্ভর একটা পুরোনো যুগের বাড়ির মতো একটা লাগছে। তো এর ভিতরে আমি হচ্ছে এখন যাবো এবং এর ভিতরে কি আছে আমি সেটা আবার দেখবো।
হালকা এই সুড়ঙ্গ মতো জায়গাটার ভিতর দিয়ে ঢুকে একটা অবাক হলাম এই সুন্দর দৃশ্যটা দেখার পর।
তখন ছিলাম এই জায়গাটায়, তা আমি বেসিক্যালি কিছু সেরকম আর্কিটেকচার কিছু লক্ষ্য করলাম না। বেসিক্যালি হচ্ছে শুধু একটু পুরোনো আর্কিটেকচার, আর কিচ্ছু নেই, সেরকম কিছু দেখার মতো কিছুই নেই। তো আমি এখন হচ্ছে ওই মসজিদের দিকে যাব এবং মসজিদ টাইপের যেটা লাগছে ওখানেতে যাবো এবং ওখানে কী আছে সেটা তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা রয়েছে, তো সেই জায়গাটার ইতিহাস সম্পর্কে আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই যে এই জায়গাটার ইতিহাসটা হচ্ছে যে এই জায়গাটা কিন্তু তৈরি করা হয়েছে প্রায় পনেরো শতকে, যখন সুলতানরা এখানে হচ্ছে শাসক করতো গুজরাটে। তারপরে হচ্ছে এটা বিশেষ বেসিক্যালি হচ্ছে আমি একটা জায়গায় পড়ছিলাম, তো সেখানে তো হচ্ছে লেখা ছিল যে এটা মোহাম্মদ শের শাহের সমাধিস্থল, বা আরেকটা জায়গায় আমি পড়ছিলাম সেখানে তো লেখা ছিল মোহাম্মদ বাগদির নামে একজন ছিল, তো তার সমাধিস্থল হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটার বেসিক্যালি ইতিহাস সম্পর্কে বা ঐতিহাসিক গুজরাটের একটা ইসলামিক প্রতিষ্ঠানের দিক দিয়ে, মানে ইসলামিক ঐতিহ্যের দিক দিয়ে কিন্তু এখানেতে এই জায়গাটা একটা বিশেষ ভূমিকা আছে। তো বেসিক্যালি জায়গাটা খুব একটা খারাপ না। তো ইতিহাস সম্পর্কে আপনাদের হাঁটতে হাঁটতে একটু জানিয়ে দিলাম এই জায়গাটার সম্পর্কে। তো আর এই জায়গাটা কিন্তু যে গুজরাটের যখন রোজার টাইম হয়, সেরকম রোজার টাইমে কিন্তু এখানে এখানে তো লোকদেরকে খাওয়ানো টাওয়ানো এই সমস্ত কিছু করা হয়। এরপর হচ্ছে যাবো আমি হচ্ছে ওই মসজিদগুলো রয়েছে, ওই মসজিদের ওই দিকটা, আমি এই দিকটা কভার করে নিয়েছি, এই দিকটাতে তেমন কিছু বেসিক্যালি নেই। এবার আমি হচ্ছে যাচ্ছি মসজিদটার দিক দিয়ে।
মসজিদের মতো জায়গাটায় পৌঁছানোর আগে হচ্ছে আমরা একটা সুন্দর বাগান এবং অনেক পুরনো কবরের সম্মুখীন হলাম।
বেসিক্যালি এটা হচ্ছে একটা কবরস্থান, এখানে সমাজ অনেকজনের হচ্ছে কবর দেওয়া রয়েছে।
তারপরে হচ্ছে আমি এসে পৌঁছলাম মেন যে জায়গাটা সেখানে।
এটা হচ্ছে মনে হয় একটা মসজিদ, যেটা পিলার এবং ভিতরের আর্কিটেকচারগুলোকে দেখে আন্দাজ করতে পারবেন যে মসজিদটা হচ্ছে কত পুরনো। বেসিক্যালি মসজিদের উজুখানা, এটা হচ্ছে মসজিদটার উজুখানা। কত অসাধারণ দেখেন শুধু, কত আগেকার যুগের রাজারা এখানেতে নামাজ পড়া করতেন বা সেখানকার সৈন্যরা হচ্ছে এখানে নামাজ পড়তেন, কত সুন্দর।
হচ্ছে আমার এখানেতে ব্লগটা সম্পূর্ণ হলো, কারণ আমি যা যা দেখে এসেছিলাম অনলাইনে, তো সেই সমস্ত কিছু জিনিসগুলো হচ্ছে আমি দেখলাম। পুরনো কোরআন শরীফ যেগুলো আমি দেখে এসেছিলাম সেগুলো আমি হচ্ছে দেখলাম, প্লাস যেখানে হচ্ছে কবর দেখে এসেছিলাম সেই কবরগুলোও হচ্ছে আমি দেখলাম, এবং হচ্ছে মসজিদের ভিতরে কি মসজিদ দেখে এসেছিলাম, একটা পুরনো মসজিদ, সেই মসজিদটাও দেখলাম। এদিকে পুরনো আর্কিটেকচার যেগুলো ছিল পুরনো আর্কিটেকচারগুলো হচ্ছে আমি দেখলাম। এখন হচ্ছে আমি হচ্ছে এখন আমার বাসায় ফিরে যাব। আর আস্তে আস্তে দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু অনেকটা সুন্দর। আমি যে দু কিলোমিটার হেঁটে এত দূর এলাম সেটা কিন্তু আমার বৃথা যায়নি। এখন তো ঘোরার ফলে হচ্ছে অনেকক্ষণ হাঁপিয়ে গেছি। এবার হচ্ছে কিছু জিরা ড্রিঙ্কস নিলাম এই দোকানেতে, এটা হচ্ছে খাওয়া যাবে এখন, অনেকটাই সুন্দর। এই ড্রিঙ্কসটা খেয়ে এবার আমি হচ্ছে হাঁটা শুরু করবো আমার গন্তব্যের দিকে। বাইক হচ্ছে আমি খুঁজছিলাম, কিন্তু ওলা বাইক হচ্ছে আমি পেলাম না। তো এই রোদের মধ্যে আমাকে আবার হচ্ছে টু পয়েন্ট টু কিলোমিটার হেঁটে আবার আমাকে হচ্ছে আমার বাসায় যেতে হবে। তো এখন হচ্ছে আমি হাঁটা শুরু করে দিয়েছি, তো বাসায় গিয়ে আজকের ব্লগটা শেষ করে দেবো। আর আর ভিডিও লাস্ট পার্টটা ভিডিও লাস্ট পার্টটা আমি যেটা বলতে চাইবো, যে ভিডিও লাস্ট পার্টটা আমি যদি বলি, তো আমার এইরকম আর্কিটেকচার মানে পুরোনো দিনের আর্কিটেকচারগুলো দেখতে আমার অনেকটা ভালো লাগে। তো সেই জন্য মোটামুটি জায়গাটাকে আমার ভালোই লেগেছে। অনেক পুরোনো জিনিস দেখতে পেলাম, অনেক পুরোনো পিলার, অনেক নকশাচিত্র যেগুলো হয় অনেক দেখতে পেলাম। তো যদি আমার কালকে হচ্ছে দেখতে যাবো অটল ব্রিজ, যেটা যদিও আমার এসব মানে মানুষের তৈরি করা এগুলো অতটাও ভালো লাগে না। তো এরকমই ব্লগ যদি আবার দেখতে থাকো, আমার চ্যানেলে এরকম ব্লগ আসতেই থাকে। অনেক কষ্ট করে রোদে রোদে হেঁটে যেতে অনেকটা ব্লগ করেছি। যদি এত দূর দেখেই থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তোমার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক। আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুখে থেকো।